দেশের মাটিতে সহি সালামতে পা রাখলেন ডক্টর আল্লামা mizanur Rahman Azhari. প্রিয় শায়েখ, প্রিয় ভাই, প্রিয় মাওলানা দেশের মাটিতে পা রেখেই তার ফেসবুক পেজ থেকে এইটা শুধু পোস্ট করলেন যে আলহামদুলিল্লাহ দেশের মাটিতে সসম্মানে এবং নিরাপদে আমি পা রাখলাম। এই কথাটা লিখতে না লিখতেই তার কথাগুলি মুহূর্তের মধ্যেই ভাইরাল। 12 লক্ষ লোকের মধ্যে এই কথাগুলি কিন্তু দেখেছেন এবং কমেন্ট করেছেন, সেই কমেন্টের রিপ্লাই দিয়েছেন। এই কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ আমিও ছিলাম, বা আপনিও থাকতে পারেন, বা অনেকেই আছে। বিশেষ করে আমাদের সারজিস আলম ভাই, সারজিস ভাই সহ শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ গোটা বাংলাদেশের প্রত্যেক আলেম ওলামা সহ প্রত্যেক ধর্মবর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষই কিন্তু mizanur Rahman Azhari ভাই দেশে আসাতে কিন্তু তাকে স্বাগতম জানিয়েছেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দান করেন তার সম্মান কেউ কখনো অক্ষুণ্ণ করতে পারে না। সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যাকে দেয় তার সম্মান কিন্তু সব সময় ক্ষুণ্ণ হয় না। আল্লাহ পাকের সম্মান, তিনি সম্মানিত মানুষকে আল্লাহ পাক সম্মান দেন। এই যে ডক্টর আল্লামা mizanur Rahman Azhari তিনি দেশে আসলেন এবং দেশে এসে আমাদের যে বার্তাটা দিলেন, এটা হলো আমাদের মুসলমানদের জন্য একটা সুখের সংবাদ, খুশির সংবাদ। কেন? কারণ আমরা এই কোরআনের পাখিটাকে দীর্ঘ 4টি বছর তাকে আমরা দেখতে পাই নাই। কোরআনের ময়দানে তার মুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী বাণীর কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌন সম্মতির কথা আমরা কিন্তু শুনতে পাই নাই। শুধু শুনতে পাই নাই একমাত্র এই ফেসিবাদ আওয়ামী লীগের কারণে। আজকে তারা দাড়ি দেখলেই, টুপি দেখলেই মানুষকে ধরতো, বন্দি করতো, আয়না ঘরে গুম খুন এগুলি ইত্যাদি রাহাজানি করে বেড়াতো। আজকে কিন্তু ঠিকই তাদের এই বাংলার জমিনে কোনো ঠাঁই হয় নাই। আল্লাহ পাক কিন্তু ঠিকই আজহারির মতো মানুষকে দেশে ফিরে আনলেন এবং সসম্মানে ফিরিয়ে এনে দেশের মানুষের আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু উচ্চ মাকাম দান করলেন। সম্মানের এত শিখরে আজহারিকে নিয়ে গেলেন যেটা বলা বাহুল্য, কল্পনাতে ধরবে না। আল্লাহ কিন্তু তাকে এত পরিমাণে সম্মান দান করলেন।
আর যারা তাকে এই দেশ থেকে বিতাড়িত করলেন, উৎখাত করলেন, তাকে কিন্তু ঠিকই জুতা পেটা করে এই বাংলার জমিন থেকে কিন্তু তাকে উৎখাত করে দিলেন। এই জন্য আলেমদের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, আলেমদের সম্মান করতে হয়। হয় আলেমের ছাত্র হও, অথবা আলেমকে ভালোবাসো, আলেমের তলবে এলেম হও, অথবা আলেমকে সম্মান করো, আলেমের পাশে থাকো। কিন্তু আজকে আমাদের আলেম দেখলেই বড় গা ঝালাপালা করতে থাকে। আজকে আজহারি ভাই কিন্তু দেশের মাটিতে নেমে এসেই আমাদের কিন্তু যে তথ্যটা দিলেন যে আলহামদুলিল্লাহ সহি সালামতে দেশের মাটিতে পা রাখলাম। আর এই দেশের মাটিতে পা রাখলাম এরকম পোস্ট যখন করলেন, এই পোস্ট করার পরপরই কমপক্ষে 12 লাখ লোক সেটা কিন্তু দেখেছেন, যা ইতিহাসে বিরল। এই 2-3 ঘন্টার মধ্যে এতগুলি মানুষ তাকে দেখলো, এতগুলি মানুষ কমেন্ট করলো। এই কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ আমিও ছিলাম, আপনিও থাকতে পারেন বা অনেকেই থাকতে পারে। বিশেষ করে আমার বাংলাদেশের সারজিস আলম ভাই, এই সারজিস আলম কিন্তু তিনিও লিখেছেন দেশের মাটিতে আপনাকে স্বাগতম। আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ তিনি কিন্তু তাকে স্বাগতম জানিয়েছে। এরকম গোটা বাংলাদেশের মানুষ, আলেম ওলামা সহ গোটা বাংলাদেশের মানুষ তাকে দেশের মাটিতে কিন্তু স্বাগতম জানিয়েছে। আল্লাহ তাকে সম্মান দিয়েছে, সম্মানের উচ্চ মাকাম তাকে দান করেছেন। তার সম্মান কিন্তু কেউ ক্ষুণ্ণ করতে পারে নাই। আল্লাহ তার সম্মানকে অক্ষুণ্ণ রেখেছেন। আজকে যারা এই মাওলানা মিজানুর রহমান আজহারিকে দেশের মাটি থেকে বিতাড়িত করলেন, দীর্ঘ 4টি বছর পর তিনি যখন দেশের মাটিতে ফিরলেন, ঠিকই কিন্তু আল্লাহ সম্মান দিয়েই তাকে কিন্তু দেশে ফেরত দিলেন। আর আজকে এই ফেসিবাদ তারা কিন্তু অসম্মানিত হয়ে বাংলার জমিন থেকে তাদের কিন্তু বিতাড়িত হতে হয়েছে। সুতরাং আলেমদেরকে সম্মান করতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে। আলেমদের সঙ্গে খারাপ আচরণ করলে তার পরিণাম এরকমই হয়। আজকে আমি আমার এই প্রিয় রাহাবার ভাইকে একটা কথাই বলবো যে আমাদের কোরআনের পাখি দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়ার বুক থেকে সে মুক্তি পেয়েছেন। তার কথাই আমরা যেরকম কোরআন থেকে যেই স্বাদগুলি নিয়েছি, হাদিসের কথাগুলি শুনে কলিজাগুলি ঠান্ডা হয়ে গেছে, আমরা চাই আপনিও সেইভাবে দিনের খেদমতে আপনাকে উজাড় করে দিন। কিন্তু এর মানে এই নয় যে সারা দিন রাত ব্যাপী আপনাকে সব সময় প্রোগ্রাম করতে হবে। আপনি আপনার শরীরটাকে আগে কন্ট্রোল করবেন। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি আমাদের প্রিয় শায়েখ মুফতি আমির হামজা ভাই, তিনি রংপুরের তারাগঞ্জে কিন্তু একটা প্রোগ্রাম করতেছিলেন। এমন সময় সে কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না, কাউকে চিনতে পারছে না, সে কি বলছে সেটাও কিন্তু উপলব্ধি করতে পারছে না। তার নিজের উপরে তার কোনো কন্ট্রোল নাই। হতে পারে এই ফ্যাসিবাদ তাকে কোনো পয়জন খাইয়ে দিয়েছে, জেলখানার ভিতরে হয়তো তাকে কোনো খাবারের মধ্য দিয়ে কোনো কীট, কোনো পয়জন খাওয়ানো হয়েছে, যাতে করে আস্তে আস্তে রিয়াকশন হতে পারে, অথবা তার শারীরিক চাপের কারণে, তার যে রাতে দিনে প্রোগ্রাম থাকার কারণে শারীরিকভাবে যে একটা টেনশন, যে চাপ, এই চাপের কারণেও তার শরীরটা কিন্তু এলোমেলো হতে পারে। আমি এই মুফতি আমির হামজা ভাইয়ের কাছ থেকে যে শিক্ষাটা পেলাম সেটা হলো, মিজানুর রহমান আজহারিকে বলবো যে আপনি আপনার শরীরের দিকে কন্ট্রোল রেখে তারপরে দাওয়াতি কাজে, আপনি মেহনতি কাজে অংশগ্রহণ করবেন এবং মানুষের কাছে গিয়ে দাওয়াগুলি পৌঁছে দিবেন। আপনাকে আপনার শরীরটাকে অবশ্যই এটাকে আপনাকে দেখতে হবে, তারপরে আপনি দিনের কাজ করবেন। দিনের কাজ করতে নিষেধ নাই বা করবেন না এমনটা নয়, যাতে করে আপনি বেঁচে থাকলে, আপনি সুস্থ থাকলে আমার মনে হয় দিনের যতটুকু উপকার হবে অন্য কারো কারো দ্বারা কিন্তু দিনের এতটুকু উপকার হবে না। সুতরাং আপনাকে শরীরটাকে কন্ট্রোল রাখতে হবে। আপনি যদি দাওয়াতি কাজ করেন ইনশাল্লাহ ইসলামের প্রচার এবং প্রসার ব্যাপক হারে বৃদ্ধি পাবে। সুতরাং আমার পক্ষ থেকে আপনাকে উদাত্ত আহ্বান, আপনি ভালো থাকেন। আপনি ভালো থাকলে দেশ এবং জাতি সবাই ভালো থাকবো, বিশেষ করে আমরা ভালো থাকবো। কোরআনের কথাগুলি আপনি মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াতুত তৈয়বার মধ্যে বারাকা দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।